সুন্দরবনের গভীরে আর বঙ্গোপসাগরের কূলে এক আশ্চর্যজনক পুকুর, যেখানকার সুমিষ্ট জলে ফুটে আছে হাজার হাজার লাল শাপলা ফুল। দুবলাচরে ঘুরতে আসা পঁচানব্বই পার্সেন্ট পর্যটকই কিন্তু এই বিশাল সৌন্দর্য থেকে বিমুখ হন, অর্থাৎ তারা এই সৌন্দর্যের সন্ধান খুঁজে পান না, কারণ এটি এমন এক স্থানে রয়েছে যেখানে সব পর্যটকদের আসা একদমই অসম্ভব। কারণ পর্যটকরা আসেন অল্প সময়ের জন্যে, সেই অল্প সময়ে এই বিশাল লাল শাপলা ফুলের পুকুর পর্যন্ত তাদের আসা একেবারেই অসম্ভব হয়ে যায়। আর এই পুকুরের ধারেই রয়েছে খেজুর, নারকেল, তাল, বট, পাকুড়, জিউলি গাছের মতো অসংখ্য গ্রাম্য গাছ, যেখানে আসলে মনে হবে এটি সুন্দরবন বা বঙ্গোপসাগরের কূলে নয়, আমরা আছি গ্রামের মধ্যে। এই সুমিষ্ট জলধারা থেকে মানুষ সংগ্রহ করে থাকেন খাবার জল। প্রতিদিন কয়েক হাজার মানুষ এখান থেকেই ব্যারেল ভর্তি করে জল নিয়ে যান খাওয়ার জন্যে। এখানেই ফুটে আছে হাজার হাজার লাল শাপলা ফুল। স্থানীয় ভাষায় একে লাল শাপলার পুকুর নামে ডাকা হয়ে থাকে। আর ঠিক এপাশে রয়েছে মেলার মাঠ, যেখানে রাসমেলার পূজা হয়ে থাকে। রাসমেলাও যারা আসেন তারা কিন্তু এতটা কাছে এত সুন্দর একটি জায়গা রয়েছেন, সেখানেও হয়তো অনেক সময় পৌঁছাতে পারেন না। আগামীতে আপনারা যারা দুবলাচর ঘুরতে আসবেন তারা অবশ্যই এই লাল শাপলা পুকুরটি দেখে যাবেন। এটি সুন্দরবনের গভীরে বঙ্গোপসাগরের কূলে এক বিস্ময়কর জায়গা, যার এক পাশে রয়েছে সুন্দরবনের গভীর বনাঞ্চল, যেখানে আপনারা দেখতে পাবেন বুনো শুয়োরের পাল এবং গাছে অসংখ্য বুনো বানর। কপাল ভালো হলে এখানেই পাল পাল হরিণের দেখাও আপনারা পেতে পারেন। এটি সেই চমৎকার জায়গা যেখানে আসলে আপনি একসাথে গ্রামকে খুঁজে পাবেন, সুন্দরবনকে খুঁজে পাবেন এবং সাগরের সেই মাতাল করা ঢেউয়ের শব্দ বা গর্জন শুনতে পাবেন। আমি এখন আছি দুবলাচর খেজুরডাঙ্গি নামক স্থানে। এখানেই মূলত রাসমেলার মূল যে পূজা সেটি এই স্থানের সন্নিকটেই হয়ে থাকে। অত্যন্ত মনোরম পরিবেশ, এখানে এলে মনেই হয় না আমরা গ্রামে আছি না সুন্দরবনের ভিতরে আছি।
সুন্দরবনে যারা পর্যটক হিসেবে দুবলা চরে এসে থাকেন অবশ্যই এই লাল শাপলা পুকুর ঘুরে যাবেন। আপনার সন্ধ্যা হলেই ঠিক এই মাঠেই থাকে হরিণের পাল বা ঝাঁক, আর এখানেই বুনো শুয়োরের আধিক্য রয়েছে, রয়েছে বুনো বানরের পাল। সাবধান থাকবেন সবসময়, এখানে যে কোনো সময় শুয়োর থেকে আক্রমণ হতে পারে, বানর থেকেও আক্রমণ হতে পারে। আজকের মতো বিদায়, বাই বাই।